কিভাবে ফেক আইডি খুলবেন নাম্বার ছাড়া, মোবাইল নাম্বার ছাড়া, জিমেল আইডি ছাড়া অতি সহজে আপনি চাইলে ফেসবুকে ফেক আইডি খুলতে পারেন। তো কিভাবে খুলবেন আমি সেই প্রোগ্রামটাই দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও আপনার মোবাইল থেকে ফেক আইডি খুলতে পারবেন, সেটাই আমি দেখিয়ে। তো ফেক আইডি খোলার জন্য আপনাদের ফেসবুক প্রোফাইল ক্লিক করবেন, এখানে থ্রি ডটে ক্লিক করে যে লগ আউট চিহ্নটি রয়েছে, লেখাটি রয়েছে, এখানে ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তাহলে আপনার আবার লগ আউটে ক্লিক করে আপনার প্রোফাইলটি লগ আউট করে নেবেন। করার পরে এখানে দেখতে পারছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন গেট স্টার্টেড, এখানে ক্লিক করবেন। গেট স্টার্টেড এখানে ক্লিক করার পরে আপনারা যেই নামে আইডিটি খুলতে চাইতেছেন ফেক আইডি, এখানে দিয়ে নেবেন নামটি। তো নামটি দেওয়ার পরে আপনারা জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করার পরে এখানে সেট বাটনে ক্লিক করবেন। তো করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে ছেলে না মেয়ে, ফিমেল মেল, আমি যেহেতু ছেলে এখানে মেলে ক্লিক করে এখানে নেক্সট বাটনে ক্লিক করব। তো এখানে আমাদের একটি নাম্বার চাচ্ছে, তো আমি যেহেতু ফেক আইডি খুলবো এই জন্য আমি নাম্বার দিব না। এখানে নেক্সটের পরে দেখতে পাচ্ছেন sign up with email address, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা অরিজিনাল যেই জিমেল আইডি এখানে ব্যবহার করব না, আমরা ব্যাগে যাব। যাওয়ার পরে এখানে আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। করার পরে আমরা একটি ফেক জিমেল আইডি এখান থেকে নিয়ে নিব। তো TEMPMAIL এই লেখাটি লিখে আপনারা সার্চ দিলে আপনাদের একটি জিমেল আইডি দিবে, সেই জিমেল আইডিটা ওখানে কপি লিঙ্ক করে পেস্ট করে বসিয়ে দিবেন। তো আমি গোতে ক্লিক করলাম। করার পরে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন TEMPMAIL টেম, এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনাদের ইন্টারনেট সচল থাকতে হবে, তাহলে আপনারা করতে পারবেন। আর ফেক আইডি খুলে কোনো ধরনের ঝামেলায় ব্যবহার করবেন না, এটা অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। তো এখানে একটু সময় নেবে, এখানে লোডিং হচ্ছে।
এখানে আমাকে জিমেল আইডিটা দিবে, আমি এখান থেকে জাস্ট কপি করে নিয়ে যাব। তো কপি হয়ে গেল। তো কপি হওয়ার পরে আমরা আবার ফেসবুক প্রোফাইলে যাব। তো ফেসবুক প্রোফাইলে যাওয়ার পরে এখানে ফেসবুক ওপেন করব। এই যে ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন পেস্ট করে। দেওয়ার পরে আপনার এখন কাজ হবে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো দেওয়ার পরে এখানে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। তো আপনার এখানে সেভ এখানে ক্লিক করবেন, আই এগ্রিতে আবার ক্লিক করবেন, I already have a account, এখানে দেখছেন অ্যাকাউন্টটা রেডি হয়ে গেছে। I already have a account, এখানে কনফার্ম একটি কোড নাম্বার চাচ্ছে। তো আমরা এখানে ব্যাকে যাব, আবার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। 87828। তো আমরা আবার কোডটি এখান থেকে জাস্ট বসিয়ে দিব। তো এখানে বসিয়ে দেওয়ার পরে তো এইভাবে আপনারা অ্যাড পিকচার করে আপনার ফেসবুক ফেক আইডিটি খুলে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদের এক্সাম্পল দেখিয়ে দিলাম। এই গ্যালারি অপশনে আপনারা পিকচার সব কিছুই ব্যবহার করতে পারবেন।